নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, এখন চন্দ্রমল্লিকার কুড়ি আসার সিজন চলে এসছে। আপনারা যদি চান আপনার চন্দ্রমল্লিকার কুড়ি ভীষণ সুন্দর হোক, প্রচণ্ড পুরুষ্ট হোক আর খুব ভালো হোক, তাহলে আপনাকে আমি চারটে টিপস বলছি। আপনাকে প্রথমে আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে দেশি ভ্যারাইটি। আগে যেটা দেখালাম সেটা Pune variety. Pune variety stick একটু লম্বা হয়, দেশি ভ্যারাইটি পাতা থেকে কুড়ি বেরোয়। আর যদি এখানে দেখুন কিছু কিছু চন্দ্রমল্লিকা ফুল ফোটা শুরু করে দিয়েছে। আপনাকে চারটে টিপস বলছি। আপনার যদি ফুল ফোটা অলরেডি শুরু হয়ে গিয়ে থাকে তাহলে আপনাকে কোনো সার বা কোনো পেস্টিসাইড ইনসেকটিসাইড দিতে যাবেন না, আর শুধুমাত্র জল দেবেন আর প্রচণ্ড রোদের মধ্যে রাখবেন। তাহলে গাছের কুড়িগুলো প্রচণ্ড পুরুষ্ট হবে, বড় হবে, ফুল বড় হবে। আর যদি আপনার দেখছেন যে পুরুষ্ট হচ্ছে না, কুড়ির সাইজ ছোট, কুড়ি এখনও বড় হতে হবে, ফুলটা পুরোপুরি ফুটতে হবে, তাহলে আপনাকে আমি ব্রাইট কালার, ব্রাইট কালারের পাতা, ব্রাইট কালারের কুড়ি আর প্রচণ্ড ভালো ফুল, আমি চারটে টিপস বলছি। প্রথম যেটা টিপস বলছি, আপনার যদি কুড়ি এখনও না এসে থাকে, আপনি চান প্রচণ্ড কুড়ি হোক, এখানে দেখুন কুড়ি এখনও আসেনি, তাহলে আপনাকে আমি প্রথমে বলছি এনপিকে জিরো জিরো ফিফটি, এটা হচ্ছে সালফেট অফ পটাশ, এটা জিরো জিরো ফিফটি এনপিকে, এটা যে কোনো নার্সারির দোকানে পাওয়া যায়। এটা হচ্ছে ওয়াটার সলিউবল, খুব সহজেই জলে গুলে যায়। এটা আপনি নেবেন দু গ্রাম প্রতি লিটার। এটা আমার প্রায় তিন লিটারের মতো জল দেওয়া আছে এখানে। আমি এটাকে প্রয়োগ করব দু গ্রাম প্রতি লিটার সকাল আটটা থেকে নটার মধ্যে। এই যে ধরুন কড়িগুলো যদি ফুটে গিয়ে থাকে, এখনও ফোটেনি, আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন। যদি কড়িগুলোতে রং চলে আসে তাহলে কিন্তু আপনারা আর কোনো স্প্রে করবেন না। কীভাবে স্প্রে করে দেন দেখে নিন। সকাল আটটা থেকে নটার মধ্যে এইভাবে স্প্রে করে দেবেন জলের মধ্যে। Zero zero fifty sulphate of potash দু গ্রাম প্রতি লিটার। আর যদি দেখুন এখানে কুড়ি ফুটে গেছে, এখানে কালার চলে এসছে, তখন কিন্তু প্রয়োগ করবেন না। কুড়ি যদি ছোট অবস্থায় থাকে তাহলে আপনি এটা প্রয়োগ করুন। আপনি মোটামুটি একবার প্রয়োগ করার পরে পাঁচ দিন পরে আরেকবার প্রয়োগ করবেন, আর দেখবেন কুড়িগুলো ভীষণ পুরুষ্ট হবে। আর ফুলগুলো যখন হবে প্রচণ্ড ব্রাইট কালারের ফুল দেখা যাবে, বড় বড় সাইজের ফুল হবে। আরেকটা আমি বলছি, যদি আপনি প্রচণ্ড ব্রাইট কালারের চান, আমি আপনাকে দেখাচ্ছি, প্রমাণও দেখাবো। এটা হচ্ছে দু নম্বর টিপস, এটা হচ্ছে সুপার সোনাটা। এটা অর্গানিক কম্পাউন্ড, একটা তিন চারটে অর্গানিক কম্পাউন্ড দিয়ে plant growth promoter, flower growth প্রোমোটারের একটা কম্পাউন্ড সুপার সোনাটা, যে কোনো নার্সারির দোকানে পাওয়া যায়। এইটা আপনি নেবেন দু এম এল পার লিটার। এটাকে আমি খুলে দেখাচ্ছি। এটাতে একটা কালো রঙের লিকুইড আছে, এটা সিল প্যাকেট আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এইটা আপনি নেবেন দুই এম এল প্রতি লিটার দিয়ে আপনি যদি সকালের দিকে এটাকে স্প্রে করে দেন, ফুলের সাইজ অনেক বড় হবে আর প্রত্যেক কটা ফুল ফুটবে আর প্রত্যেক কটা ফুলের ব্রাইট কালার হবে। আপনি দেখাচ্ছেন, আমি দেখাচ্ছি এখানে দেখুন, আমাদের প্রত্যেক কটা ফুল সাদা হোক, রানি কালার হোক, প্রত্যেক কিন্তু ব্রাইট কালারের ফুল। মানে কালার যদি আপনাকে মানে খুব ভালো আনতে হয় আর ফুলের সাইজ যদি বড় করতে হয়, তাহলে কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে সুপার সোনাটা। এটা অর্গানিক কম্পাউন্ড আর এটা খুব ভালো কাজ করে, যে কোনো ফুলের গাছে খুব ভালো কাজ করে।
তিন নম্বর হচ্ছে টিপস হচ্ছে আপনাকে একটা কম্পাউন্ড বলছি, এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ। এটা এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ, এইটা আপনি প্রয়োগ করতে পারেন। যদি ফুলকে আপনার অনেক দিন ধরে টেকসই করে রাখতে হয় তাহলে কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে জিরো বাহান্ন চৌত্রিশ এনপিকে। এটাও সাদা নুনের মতো কম্পাউন্ড, এটা ইজিলি ডিজলভ করে যায়। দু গ্রাম প্রতি লিটার নিয়ে আপনি সেই সকালবেলার দিকে আপনারা এটাকে স্প্রে করে দেবেন, গাছটাকে পুরো স্নান করিয়ে দেবেন, আর এই জলটা যাতে মাটিতেও চলে যায়। এটা যদি দু থেকে তিনবার আপনারা প্রয়োগ করবেন, দেখেন গাছের সাইজ খুব ভালো হবে, প্রত্যেকটা পাতা বড় সাইজের হবে, ব্রাইট কালার হবে, আর কুড়ির সাইজও খুব বড় হবে, আর ফুল যখন ফুটবে বড় সাইজের ফুল ফুটবে, আর অনেক দিন পর্যন্ত ফুলগুলো টেকসই হবে। সুতরাং এই জিরো বাহান্ন চৌত্রিশটা আপনারা যদি দেন তাহলে কিন্তু গাছের খুব ভালো উপকার হবে। এরপরে যেটা আমি বলছি যে খুব বড় প্রবলেম, প্রচুর ক্যাটারপিলারের অ্যাটাক হয় এই চন্দ্রমল্লিকায়। যখন গাছটা বড় হয়ে যায়, ফুলের মধ্যে বা পাতার মধ্যে প্রচুর ক্যাটারপিলার পাতাগুলোকে খেয়ে যায়, তাহলে আপনি কোন ইনসেকটিসাইড প্রয়োগ করবেন? দেখুন আমি দেখাচ্ছি, এখানে বাটারফ্লাইয়ের অ্যাটাক হয়েছে, ক্যাটারপিলারের অ্যাটাক হয়েছে। বাটারফ্লাই মানে ক্যাটারপিলারগুলো পাতাগুলো খেয়ে যায়, ফুলগুলো খেয়ে যায়, কুড়িগুলোকে খেয়ে যায়। তাহলে আপনারা কোন ইনসেকটিসাইড স্প্রে করবেন যাতে হোয়াইট ফ্লাই, থ্রিপস আর আপনার ক্যাটারপিলার সবকটা আপনার অ্যাটাক এটাকে কন্ট্রোল করতে পারেন। এখানে দেখুন আমি একটা ইনসেকটিসাইড আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে কিং ডক্সা। এই কিং ডক্সা যে কোনো নার্সারির দোকানে পাওয়া যায়। এটা নেবেন এক এম এল পার লিটার। এটা যদি নেন সব ধরনের ইনসেক্ট, যত ধরনের ইনসেক্ট আছে সব কটা ইনসেক্টকে এটা কন্ট্রোল করবে। আর এটা আমি আপনাকে খুলে দেখাচ্ছি। এটাতে দেখুন এইটাতে মার্ক করা আছে দশ এম এলের, মানে দশ লিটারে আপনি যদি দশ এম এল দেন মানে এক লিটারে এক এম এল। এটাকে আমি খুলে দেখাচ্ছি, এটা সাদা দুধের মতো, গাঢ় দুধের মতো। এটা দুই এম এল, এক এম এল মানে হচ্ছে কুড়ি ফোঁটা, কুড়ি ফোঁটা গুনে গুনে আপনারা দিয়ে দেবেন আপনার স্প্রেয়ারের মধ্যে। আর এটাকে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। আর এটা দেবেন সন্ধ্যাবেলার সময়, এটা দিনের বেলায় দেবেন না, সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় কীটপতঙ্গের আগমন বেশি হয়, আর সেই সময় মৌমাছি বা প্রজাপতিও থাকে না, সুতরাং উপকারী কীটপতঙ্গ এটাতে নাশ হবে না। এটাকে আপনি ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আপনারা স্প্রে করে দিন গাছের উপরে, পাতার উপরে, পাতার নিচে, সমস্ত জায়গায় যত হোয়াইট ফ্লাই, থ্রিপস আর এই ক্যাটারপিলারের অ্যাটাক আছে সবকটা নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। আর মোটামুটি একবার স্প্রে করার পরে পাঁচ দিন পরে আরেকবার স্প্রে করে নেবেন। ফুল যদি চলে আসে তাহলে কিন্তু দেবেন না, ফুল আসার আগে মানে কুড়ি অবস্থায় যখন থাকবে গাছের মধ্যে এটা স্প্রে করে দিন। আর আপনি দেখবেন গাছ ভীষণ সুস্থ সবল থাকবে, তেড়ে ফুড়ে গাছ উঠবে, গাছের কুড়িগুলো ভালো হবে, আর একটাও ইনসেক্টের অ্যাটাক হবে না। এই চারটে টিপস আমি আপনাকে বললাম। যদি আপনি ফ্লাওয়ার শোতে যান বা আপনার বাড়ির বাগানের জন্য লাগাচ্ছেন, প্রত্যেকে আপনার গাছ দেখে বলবে বাহ কি সুন্দর গাছ হয়েছে, পুরো গাছ ভর্তি ফুল হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে।